আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করে রোশনে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করে রোশনের মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন একেবারে আনন্দিত হয়ে যাবেন, একেবারে খুশি হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ে এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো এই আমলটি আপনি কেমন করে করবেন এবং শেষে বলে দেব এভাবে আমল করে রসুন কি করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য এই রসুনের উপর আপনি সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করে আপনি ফু দিলেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন আমলটি কিভাবে করতে হয় আমরা শিখে নেই বা জেনে নেওয়া যাক। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন আপনি করবেন তখন এর পূর্বে আপনাকে অবশ্যই অল্প কিছু রসুন রাখতে হবে, বেশি রাখবেন না, অল্প কিছু রসুন রাখবেন, আপনার সামনে রাখবেন। আর সেই রসুন রেখে কিছু দিয়ে ডেকে রাখবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তমরূপ অজু করে আপনি পবিত্র স্থানে বসবেন। তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। সেই ইস্তেগফারটি আপনি বাংলায় পড়তে পারেন, অর্থাৎ ক্ষমা চাওয়ার দোয়া, যে হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন, জীবনে যত গুনাহ করেছি ছোট বড় দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব গুনাহ আপনি মাফ করে দিন। আপনার নাম হলো গফফার গফুর, সেই গফফার গফুর নামের উসিলায় আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনকে বলবেন। তারপর আপনি মোহাব্বত নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে কোথাও ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আর যখন সূরাতুল ফাতিহা পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন। তারপরে আপনি এভাবে মনকে স্থির করে মনোযোগ এনে আমলের মধ্যে তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে রসুন থাকবে এর মধ্যে একটু ফু দিবেন। তারপর আপনি আবারও সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করার শেষ আবার একটু, তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করার শেষ আবার একটি ফুরসের মধ্যে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন? একচল্লিশ বার। একচল্লিশ বার পাঠ করে একচল্লিশটি ফুই রসের মধ্যে আপনি দিবেন। তো এভাবে রসের মধ্যে ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করে, তারপরে শেষে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুহাম্মদ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করে হয়ে যাবে, দুটি ফু দিবেন আপনি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট তেতাল্লিশটি ফু দিয়ে আপনার রসুন পড়া হয়ে গেলে রসুন কি করবে? রসুন কোন সময় আপনি খাবেন? সকালে খালি পেটে আপনি রসুন খাবেন। এভাবে খালি পেটে ফজর নামাজ আদায় করে তারপরে আপনি প্রত্যেকদিন এক পোয়া করে আপনি রসুন খাবেন। খেলে কি হবে? আপনার বীর্য ঘন হবে। যদি বীর্য ঘন হয় তাহলে শারীরিক সুস্থতা পাবেন আপনি, শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আপনি এভাবে প্রত্যেক দিন নিয়মিত মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা এবং আস্থা রেখে এভাবে এই পড়া রসুন থেকে এক পোয়া রসুন আপনি প্রত্যেকদিন সকালবেলা আপনি খাবেন, তাহলে আপনার বীর্য একেবারে ঘন হয়ে যাবে। দীর্ঘ সময় ধরে আপনি সহবাস করতে পারবেন, কোনোভাবেই আপনাকে আপনার স্ত্রী আর লজ্জিত করতে পারবে না। আপনার স্ত্রী খুশি হয়ে যাবে, আপনিও খুশি হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন। মহান রব্বুল আলামিনের এই কালামের বরকতে আপনার সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। যত ধরনের শারীরিক সমস্যা রয়েছে, দুর্বলতা রয়েছে, সব সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। তবে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমল করে আপনি এই রসুন আপনি প্রত্যেক দিন সকালবেলা আপনি এক করে খান, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।